মূলত এটা আমাদের কিশোর কন্ঠ ফাউন্ডেশনের পক্ষ থেকে মেধাবৃত্তি পরীক্ষার আয়োজন করা হয়েছে। মূলত এই মেধাবৃত্তির মাধ্যমে আমরা মূলত যারা স্টুডেন্ট আছে, শিক্ষার্থী আছে, তাদেরকে মূলত বই পড়ার প্রতি উৎসাহ দেওয়া। মূলত এই যে সিলেবাস আছে তাদের পাঠ্য বইয়ের আলোকেই একশো মার্কের এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। একশো মার্কের যে সর্বোচ্চ মার্ক পাবে তাকে একটা আকর্ষণীয় ল্যাপটপ পুরস্কার দেওয়া হবে, আর যে আশির উপরে মার্ক পাবে তাকে তিন লক্ষ টাকার মেধাবৃত্তি পরীক্ষা দেওয়া হবে। এটা যতজনেই পাবে ততজনকেই দেওয়া হবে। মূলত
আমাদের মাসিক পত্রিকা প্রতি মাসে এটা পাওয়া যায় ছাত্রদের খুবই জনপ্রিয় পত্রিকা কিশোর কন্ঠ নামে। এই পত্রিকাতে আমাদের কবিতা, উপন্যাস, বিভিন্ন ধরনের সায়েন্স ফিকশন, খেলাধুলা বিষয়ে, আর হাসির বাক্স, কোরআন হাদিসের আলোকে প্রতি মাসেই এটা আমাদের ছাত্রদের কাছে পুরো বাংলাদেশেই প্রচারিত হয়। আর আমাদের কিশোর কন্ঠ পাঠ প্রতিযোগিতা একটা হয়, এটা আমাদের তিন মাসের বই থেকে প্রশ্ন হয়, এটা হচ্ছে পাঠ প্রতিযোগিতা। আর আজকে আমাদের যেটা হচ্ছে এটা মেধাবৃত্তি পরীক্ষা, এটা আমাদের গত বছর থেকে চালু হয়েছে, গত কয়েক বছর থেকে চালু হয়েছে। আমাদের রংপুর জেলা শাখা এইবার আয়োজন আমাদের প্রথমবার। এটা আমাদের সাধারণ শিক্ষার্থীদের আয়োজন, কিশোর কণ্ঠের পাঠ্যক্রমের উদ্যোগে আয়োজিত আমাদের এই আয়োজনে সকল শিক্ষার্থীরাই অংশগ্রহণ করতে পারবে। এটা মেধাবৃত্তি পরীক্ষা, এই উদ্দেশ্যে আমাদের আজকের আয়োজন।
সকল বলতে কোনো নির্দিষ্ট করা নাই, যেমন ক্লাস ফোর থেকে হাই স্কুল এবং মাদ্রাসা।
ক্লাস ফোর থেকে ক্লাস টেন পর্যন্ত, কেন হ্যাঁ সকল শ্রেণী, মাদ্রাসা, হাই স্কুল, যে কোনো।
আচ্ছা, এই কিশোর কণ্ঠের এটা লক্ষ্য উদ্দেশ্য মূলত কি?
আমাদের এখানে ছাত্রদের, তরুণ ছাত্রদের নিয়েই কাজ। আমাদের তরুণ ছাত্রদেরকে আগামী দিনের জন্য কেরিয়ার গাইডলাইন তাদেরকে এইটা পথ প্রদর্শন করবে, এটা দেখাবে। তারপর আমাদের এই ছাত্ররা প্রতিভাবান লেখক হিসেবে তৈরি হবে। তারা অনেকে আছে, অনেকেই কবিতা লিখতে পারে, অনেকেই বা তাদের গল্প লিখতে পারে, তাদের এই প্রতিভাগুলোকে তারা কাজে লাগানোর সুযোগ পায় না। তারা এই অনেক ফোর ফাইভ থেকে তাদের এই অনেকে ভালো আর্ট করতে পারে, তারা এই প্রতিভাগুলোকে তাদের আমাদের কিশোর কণ্ঠের মাধ্যমে কাজে লাগাতে পারবে এবং তারা আগামীতে দেশ ও জাতির জন্য কাজ কাজ করবে, সততা ন্যায়ের পক্ষে থাকবে। এইটাই ছিল আমাদের কিশোর কণ্ঠের উদ্দেশ্য আর কি।
মূলত আমাদের এখন বর্তমানে স্টুডেন্টরা সোশ্যাল মিডিয়ায় অনেক আসক্তি, এই কারণে মূলত বই পড়ার প্রতি আগ্রহ বাড়ার জন্যই মূলত কিশোর কন্ঠ ফাউন্ডেশনের পক্ষ থেকে এই মেধাবৃত্তি পরীক্ষার আয়োজন করা হয়েছে।
মানে লক্ষ্য উদ্দেশ্য হলো এটাই নাকি?
জি জি।
আচ্ছা, এই কিশোর কণ্ঠটা ফাউন্ডেশন অর্থাৎ কত সালে স্থাপিত এবং এ যাবৎ কতগুলো পরীক্ষা হয়েছে?
এ যাবৎ আমাদের জেলা ভিত্তিক এভাবে হয়নি, কিন্তু আমাদের স্কুল ভিত্তিক অনুষ্ঠিত হয়েছে। গত বছর আমাদের মহানগরে মেধাভিত্তিক পরীক্ষা হয়েছিল, আপনারা হয়তো বা সকলে জানেন। আমরা যে এবার পুরা জেলায় একত্রে পরীক্ষাটা এবার অনুষ্ঠিত করার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ।
আচ্ছা, এই এখানে কোন শ্রেণী থেকে কোন শ্রেণীরা এখানে অংশগ্রহণ করতে পারবে?
মূলত চতুর্থ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত এখানে অংশগ্রহণ করতে পারে এই পরীক্ষায়।
এটা কি প্রতি ক্লাসে পুরস্কার বিতরণী না টোটাল মেধার উপর?
মানে টোটাল মেধার উপর, যতজনেই আশির উপরে মার্ক পাবে ততজনকেই দেওয়া হবে। আবার কোনো স্কুল থেকে যদি মূলত দেখা যায় যে একশো জনের বেশি আবেদন করছে, তাদের মধ্যে সর্বোচ্চ যে মার্ক পাবে তাকেই পুরস্কৃত করা হবে।
জি, আমি জলাডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আচ্ছা, আপনি এখানে কি উদ্দেশ্যে আসছেন?
আমি এখানে আসলাম, আমাকে আমন্ত্রণ করা হয়েছে, এখানে দায়িত্ব দেওয়া হয়েছে আমাকে, এই কারণে আমি এখানে আসা মূলত।
আপনার পরীক্ষার্থী আপনার স্কুলে কয়জন আছে যে মেধাবৃত্তি পরীক্ষা?
আমার স্কুল থেকে মেধাভিত্তিক পরীক্ষায় মাত্র দুজন আছে, দুজন পরীক্ষার্থী এখানে অংশগ্রহণ করবে। এখানে।
পরীক্ষা দুই হাজার পঁচিশ, কি নাম কিশোর কন্ঠ?
জি
তো এই কিশোর কন্ঠ পরীক্ষা এখনো শুরু হয়নি, আপনার মধ্যে আজকে পরীক্ষা কেমন?
জি, কিশোর কন্ঠ ফাউন্ডেশন থেকে আজকে যে মেধাবৃত্তি পরীক্ষা শুরু হতে যাচ্ছে, আমি মোহাম্মদ জিয়াউর রহমান কক্ষ পরিদর্শকের দায়িত্বে আছি। তো আমরা এখন ওএমআর শিট ছাত্রছাত্রীদের হাতে তুলে দিয়েছি এবং ওদেরকে ওএমআর শিট কিভাবে পূরণ করতে হবে এটা সুন্দরভাবে শিখাই দিলাম এবং ওরা পূরণ করতেছে। তো এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের পরিবেশ অত্যন্ত স্বচ্ছ এবং সুন্দর পরিবেশ আছে। আমরা আশা করি এটা অত্যন্ত সুন্দর পাবলিক পরীক্ষার চেয়েও খুব ভালো মানের পরীক্ষা হবে। আমরা খুবভাবে পরীক্ষা ছাত্রছাত্রীদের দেখেছি এবং পরীক্ষা।
স্যার এদিকে আসেন। পরীক্ষা দুই হাজার পঁচিশ, তো এখানে শিক্ষার্থীদের উপস্থিতি কেমন?
না, বিপুল সংখ্যক উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। স্টুডেন্টরা অনেক আন্তরিক, আমাদের কাছে এসেছে তারা এবং অনেক ভদ্রতার সহিত আমাদের সঙ্গে কোঅপারেট করতেছে। এর কারণে এর কারণে সুষ্ঠুভাবে দেওয়া সম্ভব হচ্ছে। ইনশাল্লাহ অনেক উপস্থিতি আছে, আশা করা যায় অনেক ভালো কিছু হবে।
তো এই পরীক্ষায় শিক্ষার্থীদের সাড়া আপনি কেমন পাচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ। আমার রুমে চল্লিশ জন শিক্ষার্থী, চল্লিশ জনের উপস্থিত হয়েছে, একজনও অনুপস্থিত নাই। আলহামদুলিল্লাহ ছাত্ররা এখন পাঠ্যপুস্তকের যে শিক্ষার মধ্যে সীমাবদ্ধ ছিল, এটার বাইরে তারা তাদের মেধাকে বিকশিত করার জন্য এই প্রতিযোগিতায় আমরা ব্যাপক তাদের উৎসাহ উদ্দীপনা দিতে পারছি।
এটা লক্ষ্য উদ্দেশ্য হলো শিক্ষার্থীরা বিভিন্ন জায়গায় অকেজো সময় নষ্ট করে এবং মোবাইল থেকে ধাবিত হচ্ছে, তো এই মোবাইল থেকে ফেরানোর জন্য আপনাদের এই লক্ষ্য উদ্দেশ্য আপনাদের কিশোর কণ্ঠের নাকি?
হ্যাঁ, আমরা এখন ছাত্ররা বিভিন্ন মুখী সোশ্যাল মিডিয়ার প্রভাবে যে নেশা, মাদকদ্রব্য এই জাতীয় বিষয়গুলোতে পড়ে থাকে, সেগুলো থেকে তাদেরকে ফিরিয়ে নিয়ে এসে পাঠ্য পুস্তকমুখী করাই আমাদের উদ্দেশ্য। এই লক্ষ্যে সেই সাথে ছাত্রদের মেধা বিকাশের জন্য আমরা এই ধরনের প্রতিযোগিতাগুলোর আয়োজন করে থাকি।
ধন্যবাদ। অনেক ভেন্ডাবাড়ি কেন্দ্র, এই কেন্দ্রে আপনাদের কক্ষে উপস্থিতি কেমন?
উপস্থিতি হচ্ছে সর্বোচ্চ, যে শতভাগ উপস্থিতি।
শতভাগ উপস্থিতি। তো শিক্ষার্থীদের মনোভাব থেকে আপনি কি বুঝছেন যে আসলে তারা আহ প্রচুর প্রস্তুতি নিয়ে এসেছে নাকি?
শিক্ষার্থীরা আনন্দ উচ্ছ্বসিত মাধ্যমে পরীক্ষা দিচ্ছে। আহ, আমরা আমরা হচ্ছে মানে উচ্ছ্বসিত যে হচ্ছে তারা তাদের কাঙ্ক্ষিত যে মেধা অনুযায়ী তাদের সর্বোচ্চ ইফেক্ট দিবে।
হুম।
এই।
ভালো দেখে বোঝা যাচ্ছে যে সবাই প্রস্তুতি অনেক ভালো।
আপনার মেধা যাচাই পরীক্ষা দুই হাজার পঁচিশ, যা আপনি তো একজন অভিভাবক নাকি?
জি।
আপনার ছেলে না মেয়ে?
মেয়ে,
কোন ক্লাসে পড়ে?
ক্লাস এইটে,
কোন স্কুল থেকে পরীক্ষা?
পূজারকুটি হাই স্কুল।
সুজারকুটি হাই স্কুল। থেকে এখানে এখন প্রস্তুতি নিয়ে কেমন প্রস্তুতি নিচ্ছে এই পরীক্ষার জন্য মেধা যাচাই দুই হাজার পঁচিশ?
পরিস্থিতি মোটামুটি ভালো আছে, এখন বাকিটা উপর আল্লাহ, ভাগ্যে যা লেখা আছে সেটা তো।
তা তো অবশ্যই, মানে প্রস্তুতি কোন কোন বিষয়ে বেশি প্রস্তুতি নিচ্ছে আপনি মনে করেন?
আচ্ছা, নির্দিষ্ট বিষয়ে এনারা বলে দিয়েছিলেন বাংলা, ইংরেজি, অঙ্ক, বিজ্ঞান, সাধারণ। এনারা বলে দিয়েছিলেন এইগুলা বিষয়ের উপরেই পরিস্থিতিটা বেশি নেওয়া আছে।
হ্যাঁ, তো আপনি মনে করেন যে কিশোর কন্ঠ যে প্রস্তুতিটা, যে প্রোগ্রামটা মেধা যাচাই দুই হাজার পঁচিশ, এটাতে শিক্ষার্থীদের উপকার হবে না অপকার হবে, আপনি কি মনে করেন?
নিঃসন্দেহে একটা খুব ভালো উদ্যোগ কিশোর কন্ঠ। এটা অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ এ ধরনের একটা আয়োজন করার জন্য।
আসলে
মেধা যাচাই এটা যে আয়োজন করেছে, এটা তাদেরকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাই। এতে বাচ্চাদের মেধার পুরস্কৃত হবে এবং মেধার বিকাশ ঘটবে। এবং আমার স্কুল থেকে বাচ্চারা স্বতঃস্ফূর্তভাবে নিজ ইচ্ছায় তারা আবেদন করেছে। আমার আমি মনে করিনি যে এতগুলো বাচ্চা তারা আবেদন করবে। তারা যে পরীক্ষা দিচ্ছে, পরীক্ষার সাহস বৃদ্ধি পাচ্ছে, পরীক্ষা সংক্রান্ত যে একটা ভয় ভীতি বাচ্চাদের মধ্যে থাকে সেটা তাদের দূরীভূত হচ্ছে। এবং এরকম একটা পরিবেশ, কোনো হই হুল্লোড় নাই, চিল্লাচিল্লি নাই, এবং পরিবেশে তারা পরীক্ষা দিচ্ছে। এবং এই আয়োজন করার জন্য আয়োজন কর্তৃপক্ষ যে কঠোর পরিশ্রম করছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং
কিশোর কন্ঠ মেধা যাচাই পরীক্ষা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হলো আজকে। এই এটার লক্ষ্য উদ্দেশ্য মূলত কি?
এটার লক্ষ্য উদ্দেশ্য মনে আমাদের লক্ষ্য উদ্দেশ্য হইতে যেতে ছাত্রগুলোকে আরো ডেভেলপ করার জন্য, যে তাদের পড়াশোনা, তারা এখন দেখা যাচ্ছে যে তারা মোবাইল অ্যাডিক্টেড হইতেছে, তারা বিভিন্ন গেম খেলতেছে, পড়াশোনা করতেছে না। আমরা তাদেরকে একটু তাদের মেধাকে খুলে বা যাচাই করার জন্য এই পরীক্ষার আয়োজন করছি। আর শুধু পরীক্ষার আয়োজন করছি তাদের বই সিলেবাস থেকে, তাদের যেন সামনে যে বার্ষিক পরীক্ষাটা আছে এইটা যেন তারা আবার সুন্দরভাবে রেজাল্ট ভালো করতে পারে, ডেভেলপ হতে পারে, এই জন্য আর কি আমরা পরীক্ষাটা উদ্দেশ্য আর কি করার জন্য।
আসলে মূলত উদ্দেশ্য অনেক সৎ, অর্থাৎ বর্তমান যে বাচ্চারা মোবাইল এডিক্টেড হয়ে যাচ্ছে, আর এই মোবাইল এডিক্টেড হয়ে গেলে বাচ্চাদের ভবিষ্যৎ জীবন শেষ।
হ্যাঁ হ্যাঁ, এটার জন্য। হুম,
তো এই ওদেরকে বইমুখী করার জন্য আপনাদের আসলে উদ্দেশ্যটা অনেক মঙ্গলকর এবং অনেক ভালো, অনেক ইতিবাচক ভূমিকা পালন করবে বলে মনে করি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই প্রসেস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ
এবং এই প্রোগ্রামিং আপনাদের আজীবন চলবে কিনা?
ইনশাল্লাহ। আমরা বিগত দেখা গেছে যে ফেসিবাদের যুগে আমরা এটা করতে পারিনি আর কি, তারা সে শিক্ষাকে একটু দমিয়ে রেখেছিল। আমরা আবার নতুন করে নতুন ছাত্রদেরকে মাঝে এই জ্ঞান বা পরিচর্যার জন্য এটা আয়োজন করেছি। ইনশাল্লাহ আল্লাহ যদি রহমত করে তাই আমরা এটা পরবর্তীতে আবার সুন্দর করে আরো সুন্দর শৃঙ্খলভাবে আমরা এটা আয়োজন করে থাকবো। আল্লাহ যদি আমাদের তৌফিক দেয় ইনশাল্লাহ আমরা করবো, পরবর্তীতে আরো সুন্দর করে এই জিনিসটা আরো করতে পারবো।
যে আমরা আমরা সামনে আরো বড় কিছু বড় মানে বিশালভাবে করার চেষ্টা করব।
তো সেন্টার সচিব হিসেবে আজকে এই যে এই পরীক্ষা, তাতে আপনার কতটুকু দায়িত্ব বা কেমন পালন করতেছেন একটু কথা বলুন।
আলহামদুলিল্লাহ, শুরু থেকে নিয়ে এখন পর্যন্ত খুব সুন্দরভাবে পরীক্ষা চলতেছে। আমাদের শিক্ষার্থীরা খুব সুন্দরভাবে পরীক্ষা দিতেছে। আমাদের যেনারা পরীক্ষক আছেন খুব সুন্দরভাবে পরীক্ষা নিচ্ছে। আমরা শেষ হবে আশা করতেছি, খুব সুন্দরভাবে শেষ হবে।
পরিবেশ দেখা যাচ্ছে অত্যন্ত সুশৃঙ্খল এবং অনেক ভালো, অভিভাবকেরাও বাহিরে ধৈর্য সহকারে আছে। অনেক সুন্দর পরীক্ষা, এরকম পরীক্ষা আসলে খুবই কমই লক্ষ্য করা যায়। এই জন্য আপনাকে সচিব হিসেবে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
জি আলহামদুলিল্লাহ, সবাইকে ধন্যবাদ। আমাদের প্রশাসনের ভাইরাও এখানে এসেছে, এনাদেরকেও ধন্যবাদ এবং অভিভাবকদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কেমন হলো পরীক্ষা তোমার? কিশোর কন্ঠ পরীক্ষা হলো, এই পরীক্ষা কেমন হলো আজকে? আশা করা যায় পুরস্কার পাবে নাকি? তোমার মতে এই যে কিশোর কন্ঠ পরীক্ষাটা, এই পরীক্ষা কেমন হবে? মানে পরীক্ষাটা ভালো না মন্দ? কিভাবে ভালো বুঝলে যে সবার পরীক্ষা কেমন হলো? আশা করা যায় বৃত্তি পাবে নাকি? আচ্ছা, তোমার মতে যে উপস্থিতি কেমন?
উপস্থিতি হচ্ছে সর্বোচ্চ, শতভাগ উপস্থিতি।
শতভাগ উপস্থিতি। তো শিক্ষার্থীদের মনোভাব দেখে আপনি কি বুঝছেন যে আসলে তারা আহ প্রস্তুতি নিয়ে এসেছে নাকি?
শিক্ষার্থীরা আনন্দ উচ্ছ্বসিত মাধ্যমে পরীক্ষা দিচ্ছে। আমরা আমরা হচ্ছে উচ্ছ্বসিত যে হচ্ছে তারা তাদের কাঙ্ক্ষিত মেধা অনুযায়ী তাদের সর্বোচ্চ ইফেক্ট দিবে আর কি।
হুম।
ও, মূলত এটা আমাদের কিশোর কন্ঠ ফাউন্ডেশনের পক্ষ থেকে মেধাবৃত্তি পরীক্ষার আয়োজন করা হয়েছে। মূলত এই মেধাবৃত্তির মাধ্যমে আমরা মূলত যারা স্টুডেন্ট আছে, শিক্ষার্থী আছে, তাদেরকে মূলত বই পড়ার প্রতি উৎসাহ দেওয়া। মূলত এই যে সিলেবাস আছে তাদের পাঠ্য বইয়ের আলোকেই একশো মার্কের এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। একশো মার্কের যে সর্বোচ্চ মার্ক পাবে তাকে একটা আকর্ষণীয় ল্যাপটপ পুরস্কার দেওয়া হবে, আর যে আশির উপরে মার্ক পাবে তাকে তিন লক্ষ টাকার মেধাবৃত্তি পরীক্ষা দেওয়া হবে। এটা যতজনেই পাবে ততজনকেই দেওয়া হবে মূলত।